কে করো? স্বামী স্ত্রী তো শুয়ে আছো, যখন সকালে ঘুম থেকে উঠবা, উঠে মায়েরা তো আগে উঠে, ওই স্বামীর চরণে প্রণাম করে তারপর উঠবা। কি বলবা? ভগবান যিনি কখনো ঘুমান না, তিনি দেহটা জড়দেহ এইটা বিশ্রাম করে, কিন্তু তার মধ্যে ভগবান যিনি, আত্মা যিনি, পরমাত্মা যিনি, সে কখনো ঘুমায় না, সজাগ থাকে সবসময়। তার কাছে প্রার্থনা করো, আমার স্বামীর মধ্যে তো সেই ভগবান আছে, হে ঠাকুর আমার স্বামীকে ভালো রেখো। তার মানে স্বামী ভালো থাকলে আমি ভালো থাকবো। স্ত্রীর সুখ স্বামীর মধ্যে, স্বামী যদি ভালো থাকে স্ত্রী ভালো থাকবে। তাই সেই স্বামীর কামনায় স্বামী ভালো থাকবে, আর ওরেও ভালোবাসবে স্বামী। এই যে উভয় হলো দামি। এই যে কি সুন্দর ভজন, এইরকম ভজন না হলে ভগবানকে পাওয়া যায় না। ভগবান কোথায় আছে জীবন ভরিয়ে তালাশ করলে পাওয়া যাবে না। ভগবান না আছে কোথায়, সব জায়গায় আছে। এই কাজগুলো করবা দেখি সংসারে অশান্তি, মানে আমরা না খাওয়া, আমাকে অভাব যায় না। ঠাকুর বলছে কি, আরে তো স্বভাব গেলে অভাব যাবে, থাকবে গুরু চাঁদকে ভেবে আর কি সেদিন হবে, কিসের অভাব? তো স্বভাব পরিবর্তন করো। স্বভাবটা কি? আমি কর্তা, আমি সব করি, এইটা বাদ দাও। যা করে আমার শ্রী হরিচাঁদ করে, তার খাটনি যে খাটে হরিচাঁদ তার নৌকা ভরিয়ে এ ভরিয়ে তা ভরিয়ে তার বাড়ি পয়সা দেয় সব কিছু দেয় না? তাই এই সহজ ভজন, এটা সহজ ভজন, এ কোনো জায়গায় লেখাপড়ার নাই। কাজে এই আমার কথা কত কিছু বললো, বুঝতে পারছেন? এ হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ, প্র্যাকটিক্যাল জ্ঞান। একজন শোনেন, একজন আইছে বহরমপুর থেকে, আসছে কি তার রাজগাড় হয়েছে, তার বাগনিয়ার, তা আমাকে বাড়ি আইছে, মানে তার মার ওই যে একটা ছেলে বললো না ক্যান্সার রোগ মুক্তি হয়েছে, রাজগাড় হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার কাছে নিয়ে গেলেই ডাক্তার বলছে অপারেশন করতে হবে এখনই। তো চিন্তা করছে, আমার একমাত্র ছেলে, অনেক সাধন ভজন করে পাইছি, যদি অজ্ঞান করে, অজ্ঞানের পরে যদি জ্ঞান না ফেরে তাহলে তো মরে যাবে না। আমি ওর মাথায় এই সিটা এসে গেছে, বলছে না আমার মা, তারই মা, এই 7 দিন বাঁচবে, 7 দিনের দিন গোসাই এসে কি করলো, এই এতকাল বাঁচিয়ে রয়েছে। সে সময় আমার মাও বেঁচে ছিল। তা আমি সেই দাদুর কাছে যাব।
হ্যাঁ, বাড়ি নিয়ে এসে, না আমি এখানে রাখবো না ছেলে। আরে বেটি তোমার মাথা খারাপ নাকি? বাড়ি পর্যন্ত যা যেতে মরে যাবে, যায় আমার ছেলে মারা যাবে। ওর মনে বল হয়েছে যে আমার মার যে বাঁচাইছে তার কাছে খবর গেলে মনে হয় বেঁচে যাবে, এত বল বিশ্বাস। তা বাড়ি নিয়ে এসে তবু হাসের বড়দার কাছে বাড়ি, দাদা তুই গোসারি নিয়ে আয়, এর অপারেশন করতে হবে, আমার ছেলে অপারেশন করে জ্ঞান শূন্য করে করতে হয়, যদি আর জ্ঞান না ফেরে তো মরে তো আমার হাতের পর মরুক, তুই দাদুকে নিয়ে আয়। ও চলে আসতে আসে ঊর্ধ্বশ্বাসে আমাকে বাড়ি এসে সকালে 10টায় এসে বলছে, দাদু এরকম আমার বোনের সেই আমার বাগনিটা তার রাজগার হয়েছে, জ্বালা যন্ত্রণায় দিন রাত ঘুমাতে পারে না, খেতে পারে না, সে মরার মতো। হসপিটাল এনেছে, সেনতে ফিরেই নিয়ে এসে না অপারেশন করবো না, তোমার এখনও যেতে হবে। আমার আবার একটা আর একজনের সে 5বার এসে আমার দিন নেছে তাহেরপুরীর, তার দুরন্ত পেটে ব্যথা, কোনো ওষুধই আসছে না, 5বার আইসে আমার সময় নেই, তারে দিন দিছি কালকে আমি যাব। তো ওইখানতে আসে তো এখানে ধরা যাবে না, আমার কথা নষ্ট হবে। আমি চিন্তা করছি কি করা যায়, তো মনে ভাবছি আমি তো কোনো কাজ করিনি, কাজ করে তো ঠাকুর, সে না আছে কোন জায়গায়। এই শোন তুই চলে যা, না আমি তা যাবো না, তোমার না নিয়ে যাবো না। আরে শোন আমি যা করছি, আমার যেতে 4-5 ঘন্টা লাগবে, এই তুই যা বলছিস এই 4-5 ঘন্টা তুই তো বাঁচবে না নে, তুই আমার কথা নেই, আমার কথা নেই, চলে যা। আমি ঠাকুর করলাম তুমি তো সব পারো, ওরে ভালো করো, ওরে তো ভক্তি করে আসছে। আমি যা, এই দেখবে তোর বাগনে খেলা করতেছে, খাই রে খেলতেছে, তুই একদিন পরে আসবি, কারণ আমি কালকে যাবো তাহেরপুর, তারপর দিন বাড়ি আসবো, তাহলে তো দেখা হবে না, একদিন পরে আসিস। তাই বলে দিলাম। ও বাড়ি যেয়ে একদিন পরে আসলো। আমি আসি পারি নাই, ও আসি গেছে বাড়ি। বাড়ি যখন পায় নাই তখন বাস স্ট্যান্ডে গেছে। আমি নামিয়ে দেই ওকে, আমি কী হয়েছে? আর how মাউ করে কাঁদে বলছে। আমি মরিছে নাকি তা কবে এই কাঁদে কেন হাউ মাউ করে? তাহলে তো খবর ভালো না। এই কি ব্যাপার, খারাপ নাকি? দাদু না খারাপ না, তুমি যা বলে দিছো তাই। তো কি দেখলি তাই বলতো। আমি গেলাম যখন, যে দেখি তুমি বলছো যা দেখে খেলতেছে, সেই ছেলে ফেলেকে নিয়ে খেলতেছে। আমি দাঁড়ায় পড়ে দেখি কাঁদতেছি। আমার বোন এসে বলছে, ও দাদা তুমি কাঁদো কেন, গোসাই আসে নাই? উনি কিছু বলতে পারছি না। খানিক সময় পরে, এই তোর ঘটনাটা কি বলতে দেখ। বল তুমি তো দাদা চলিয়ে গেলে, আমার ছেলের এমন অবস্থা হলো যে হসপিটালে না নিলে আর চলে না। আমি তো ভাবলাম যে গোসাই এসে যদি দেখে মরিয়ে গেছে, তো মরা মানুষের কি দেখে বাঁচাবে না, তার চেয়ে একটু হসপিটালে নিয়ে যাই, এইটুক সময় বাঁচায় রাখতে পারে কিনা, এই আমি ভাবতেছি। তা আমি এখন ভ্যান ডাকিছি, বালিশ কাঁথা টাথা ভ্যানে উঠিয়ে ছেলেটারে উঠোতে যাব। ছেলেটা বলছে কি, আমা মা আমার খুব জল পিপাসা হয়েছে, কিচ্ছু খায় না, জল খাবার কিচ্ছু খায় না। আমি একটু জল খাবো মা, জল খাইছে। এখন ওরে উঠবে, বলে রাখো মা, আমার খুব খিদে লাগিছে, আমার ব্যথা নাই, আমার খুব খিদে লাগছে, কিছু খাতি দাও। ওর মা দেখেছে 11টা বাজে, আর ও ঠিক ও রওনা দিল ঠিক 11টার সময়, ঠিক 11টার সময়। আর ও দেখছে যে আমার ছেলে ভালো হয়েছে, 11টা বাজে। তাহলে খাবার দিল, খেয়ে খেলা দেখতে গেল। বলে এই এই সে ঘটনা। তাই আমার বলল, দেখ ঠাকুর সব জায়গায় আছে, আমি তো কিছু করি নাই, আমি তো যাই নাই, দেখছো? তো এটা সত্যি বাস্তব, এটা তো কল্পনার না, এই কল্পনাও কেউ করতে পারে না, কল্পনায় এগুলো আসে না। শুনতে হয়, জানতে হয়, বুঝতে হয়, বাবার মতো তাকে ভাবতে হয়। আপনের আপন সে, সে আপনে আপন তারে ভাবি না, আমরা কেউ ভাবি না সে যে আপনের আপন। আমরা তো রসগোল্লা দিয়ে কত কিছু খাচ্ছি, ওরা তো চাইয়েই রয়েছে। আচ্ছা বলো তো, আমার মা বাবা যদি বুড়ো হয়ে যায়, তারা বসে থাকলো আর ছেলে মেয়ে ভালো মন্দ খালো, মা বাবার দিল না, কেমন লাগে? কেমন লাগে? আপনারা এই বাহ্যিক চিন্তাটা করে তারপরে ভিতরে চিন্তা করেন। তো তেমনি মালিক সত্যিকারের শান্তি হরি, এই মালিক আমাদের সকলের মালিক, আমরা ভালো খাচ্ছি তারে দেব না, এ কি হয়? যারা দিয়ে খায় তাদের তো কৃপা করে আমার দয়াময়। যারা চেনে না ফটো, তারা ফটোই থাকে। ভক্তির বগ্ধ ভবারাজ্য, যার ভক্তি তার হরি, মোরা কেন গৌরব করি। ভক্তের হচ্ছে ভগবান। আগে ভক্ত হও, মানুষকে ভালোবাসো, নিজেদের বাড়ির ফ্যামিলিকে সবাই ভালোবাসো, গরু বাছুর থাকলে তাকেও ভালোবাসো, সময় মতো খেতে দেবা। দেখবা যে হরিচাঁদের গলার মধ্যে যেমন গরুটি এফেলি কান দিয়ে থাকতো, তোমার গলার উপরে কান দিয়ে থাকবে। তুমি হরি হয়ে গেছো, তুমি তো করো না কিছু, যা করে আমার শ্রী হরিচাঁদ করে। এটা তো সত্যি কথা না মিথ্যে আছে বলো? ও মাসা কও যে এটা মিথ্যে কথা। যদি সত্যি হয় তা সত্যি পথে চলো, মিথ্যে পথে যাওয়া কেন? আমার একটা কথায় যদি কেউ ব্যথা পায় সেটা তো ঠিক হয় না।
ঠিক হয় না। তাই ভগবান ব্যথা পাচ্ছে, ওনার মধ্যে কি আছে? আমার জ্যাঠামশাই প্রণাম করতেছে, আর সে সাধুকে প্রণাম করে আমার কাছে, বাবা তোমার পর আমার একটা দাবি আছে। কি? যে তোমার তো সবাই মানে টানে, বিশ্বাস করে, ভক্তি করে, ভালোবাসে, তাই তুমি ওই ছোট ছোট জিতগুলোকে সেবা দাও কেন? এতে তাকে অপরাধ হচ্ছে না? তুমি হচ্ছে বড়, তুমি হচ্ছে গুরুজন তাদের, তোমার সে স্নেহের পাত্র, তুমি তাকে সেবা দাও কেন? জ্যাঠামশাই অপরাধ ক্ষমা করবেন, আমি তো আপনার ছেলে, আমি কি বা বুঝি। তা শোনেন একটা কথা বলি, কি যে এক জায়গায় রথের মেলা হচ্ছে, হ্যাঁ রথের মেলা, তো বহু লোক যাচ্ছে, আর একটা লোক যাচ্ছে, সবাই যাচ্ছে। তাই রথযাত্রার লোকারণ্য মহাধুমধাম, পথেতে পড়িয়া ভক্ত করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, আসে অন্তর্যামী। পথে সেবা দিচ্ছে তো, পথ ভাবছে আমি তো ভগবান, আর মূর্তি কথা দেখ বলিস কি, আমার দে প্রণাম করতেছে, তোরে না। হ্যাঁ রথ ভাবে, রথ বলছে না না না, তোরা তো আমার মূর্তি, আমার পর রয়েছি রথ, আমি রথ, সমস্ত মিলে রথ আমার সেবা দিচ্ছে। এখন অন্তর্যামী ভগবান যিনি মুচকি মুচকি হেসে বলছেন তে, আরে মুড়ো, তোকে কাউকে সেবা দেয় না, আমাকে ছাড়া জগতে কেউ কারো সেবা দেয় না। ও যেটা আমরা ওকে তো সেবা দিনে, ওদের মধ্যে ভগবান আছে, সেবা একমাত্র ভগবান ছাড়া কেউ পায় না।